আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে আপনাদের সাথে আমি কিভাবে পরোটা বা রুটি বানিয়ে এক সপ্তাহের জন্য সংরক্ষণ করে রাখি সেটা শেয়ার করব। একটা দিন যদি সময় বের করে আপনারা সপ্তাহের কাজ একদিনে করে রাখেন, কষ্ট হলেও প্রতিদিন নিত্য নতুন করে নাস্তা বানানোর কোনো প্যারা থাকে না। সকালবেলা ইজিলি নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। এখানে হচ্ছে আমি 1 কেজি পরিমাণে ময়দা প্রসেস করে নিয়েছি। রেগুলার যেভাবে আমি রুটি বানাই সেভাবে সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন হচ্ছে একটা একটা করে রুটি বেলে নেব। যেহেতু এটা এক সপ্তাহ ধরে খাবো, একটু বেশি করে বানাচ্ছি। এটা রুটি পরোটা সবটাই খাওয়া যাবে। মানে আমি যে খামিরটা ধরেছি সেদ্ধ করে, সেটাতে 1 কেজি ময়দার জন্য আমি হাফ কাপ সয়াবিন তেল ইউজ করেছিলাম। সেই জন্য আমার এই রুটিটা যদি তেল ছাড়া ভাজা হয় তাহলে রুটি হবে, আর যদি তেল দিয়ে ভেজে নেন তাহলে সুন্দর একটা পরোটা হয়ে যাবে। সেই সুবাদে আমার আর পরোটা নতুন করে ভাজতে হবে না বা বানাতে হবে না। মাঝে মধ্যে তেল ছাড়া ভেজে নিই রুটি হিসেবে, আবার মাঝে মধ্যে যদি রুটি খেতে ইচ্ছা না করে তাহলে সামান্য তেল দিয়ে পরোটা ভেজে নিই। আমি সবসময় পরোটা বা রুটি এভাবে বানিয়ে রেখে দিই এক সপ্তাহের কাজ সময় ধরে, তাতে আমার কাছে ইজি মনে হয়। প্রতিদিন সকালবেলা আমি শুধুমাত্র ফ্রিজ থেকে বের করে ভেজে নিয়ে নাস্তাটা ইজিলি আপনাদের ভাইয়াকে পরিবেশন করতে পারি। রাতের বেলা 8টা 9টার দিকে ডিনার করে যদি ঘুমিয়ে যাই, সারা রাত কিন্তু আমাদের কিন্তু পেটটা খালি থাকে। আর সকালবেলা ভোরে উঠে একটু ভারী নাস্তা করা যায় তাহলে কিন্তু হেলথের জন্য অনেক বেশি ভালো।
তো আমি
সবসময় চেষ্টা করি আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নাস্তা করে অফিসে যাই, তাকে যেন একটা বাড়ি নাস্তা আমি রেডি করে দিতে পারি ঝটপট, তার জন্য আগে থেকেই আমি সবসময় প্রিপারেশন নিয়ে নিই। আজকে যে পরিমাণে আমি রুটি বানিয়ে রাখতেছি, এটা পরোটা বা রুটি যেটাই আমি ভেজে দিই না কেন, এটা আমার এক সপ্তাহ ইজিলি চলে যাবে। আর রুটি বা পরোটা বানাতে গেলে অনেকটা সময় লাগে। এটা বানানো থাকলে ঝটপট 2-3টা ভেজে দিয়ে তারপর একটা ডিম ভাজি বা কোনো একটা ভাজি করে দিলে চা বা কফি অথবা গ্রিন টি যেটাই খেতে চাই সেটাই আমি সব ঝটপট বানিয়ে দিতে পারি।
তার সাথে এই তো
আমি সবগুলো কিন্তু আটা আগে থেকে আমি মথে নিয়েছি, তো এখন হচ্ছে আমি রুটি বেলে নিচ্ছি। এভাবে একসাথে মথে নিলে একটা কিন্তু সুবিধা যে ঝটপট একটার পর একটা রুটি বেলে নেওয়া যায়।
এক সপ্তাহের
সপ্তাহের হিসাব করে রুটি বানিয়ে রাখতেছি, এটার মধ্যে কিন্তু গ্যাপও যায়, মানে মাঝে মধ্যে আমি অন্যান্য নাস্তা দিয়ে ভ্যারাইটি আনারও চেষ্টা করি, যেমন নুডলস, ছোলা বা পাস্তা যে কোনো একটা করে দিয়ে থাকি। এটারও কিন্তু একটা গুরুত্ব রয়েছে, সবসময় একই ধরনের খাবার কিন্তু সবারই খেতে ইচ্ছে করে না, তো মাঝে মধ্যে একটু ভ্যারাইটি চেষ্টা করি।
আনার
তবে আমি সবসময় ফ্রিজে পরোটা বা রুটিটা বানিয়ে রাখার চেষ্টা করি, এতে করে আমার টেনশন থাকে না সকালে কী বা কী করে দেবো এরকম। কথা বলতে বলতে আমার সবগুলো রুটি কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি প্রতিটা রুটি 30 সেকেন্ড করে এপিট ওপিট করে ভেজে নেব।
আমি এক
একটা তাওয়া প্রিহিট করে নিয়ে এখন একটা একটা করে রুটি দিয়ে এপিট ওপিট 30 সেকেন্ড করে ভেজে নেব। এতে করে কিন্তু কাঁচা ভাবটা চলে যায় রুটির, আর হচ্ছে একটার সাথে একটা লাগে না। আপনি এক সপ্তাহ বা 10 দিনও সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মাল ফ্রিজে। আবার বেশি ভাজতে যাবেন না, দেখুন লোকটা কীরকম আসছে। মাত্র 30 সেকেন্ড এভাবে দিয়েছি, আর 30 সেকেন্ড ঘড়ি ধরা রেখে অন্য পাশটা আমি 30 সেকেন্ড ভেজে নিচ্ছি।
অনেকে
এরই শোনা যায় কাঁচা রুটি যদি একবার বানিয়ে রেখে দেন একটার সাথে একটা লেগে যায়, পরবর্তীতে ভাজতে গেলে অনেক হ্যাসেল হয়, ভাজা যায় না, তোলা যায় না, সব ভেঙে যায়, নষ্ট হয়। তাদের জন্য আমার আজকের রেসিপিটা শেয়ার করা।
রুটি
রুটি বানিয়ে সরাসরি কাঁচা যদি আপনারা বাটিতে রেখে দেন তাহলে ওরকম হবে। একটু যদি বাপ দিয়ে এভাবে রাখা হয় তাহলে অনেক দিন ভালো থাকবে, একটার সাথে একটা কখনোই লাগবে না।
যদি ইচ্ছা হয় আপনারা এভাবে একবার ফলো করে দেখতে পারেন। দেখুন, আমি একটার পর একটা রুটি কিন্তু ভেজে নিচ্ছি 30 সেকেন্ড এপিট ওপিট করে। কোনো সময়ের প্রয়োজন পড়বে না, যে অল্প সময়ের মধ্যে সবগুলো রুটি কিন্তু ছেঁকে নেওয়া যাবে। দেখুন, ইতিমধ্যে আমার সবগুলো রুটি নেওয়া হয়ে গিয়েছে।
ছেঁকে
এখন একটা পরিষ্কার আমি কাপড় বিছিয়ে ফ্যানের নিচে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন একটার পর একটা ভাঁজ করে নিচ্ছি। রুটিগুলোকে ভেজে নেওয়ার পর অবশ্যই প্যানের বাতাস আপনারা ঠান্ডা করে নেবেন, এতে করে কিন্তু আপনারা পারফেক্ট রেজাল্টটা পাবেন। দেখুন, রুটিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর একটার সাথে একটা কখনোই লাগবে না। আপনারা আমার আজকের রেসিপিটা ফলো করে একবার বানিয়ে সংরক্ষণ করে রাখবেন। আপনারা 10 থেকে 15 দিনও এই রুটিগুলো একেবারে এরকম তরতাজা পাবেন। একটা একটা করে সবগুলো রুটি আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। এখন একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি, যে পাত্রে আমি সব সময় রুটি সংরক্ষণ করে থাকি।
এবার
জাস্ট এই বক্সের ভিতরে রেখে আমি ঢাকনা দিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।